প্রিয় দর্শক, আজকে আমরা একটি অত্যন্ত স্মৃতিময় মধুময় স্থানে এসেছি, ঐতিহাসিক স্থানে এসেছি, যেটি ঠাকুরগাঁ সদর উপজেলা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরত্বে অবস্থিত, উত্তর ঠাকুরগাঁয় পুরাতন ঠাকুরগাঁ হাই স্কুলের পার্শ্ববর্তী সংলগ্ন বুড়িরবাঁধ ব্যারেজে। তো আমরা বুড়িরবাঁধ ব্যারেজে এসে আজকে দেখলাম বিভিন্ন এখানে দর্শনার্থীরা আসছেন, অনেকে আবার ওই যে দেখছেন অনেকে জেলেরা মাছ ধরছেন। হ্যাঁ, চতুর্দিকে নিশ্চয় বড় বড় মাছ আছে বলে আমরা মনে করছি, না হলে তারা এত সংখ্যক, প্রচুর সংখ্যক জেলে এখানে আসতো না। তারা কেউ মাছ ধরছেন, কেউ বা এখনও শিকার করতে পারেন নাই, কেউ ধরতে পারেন নাই, কেউ আর ধরেছেন। তো যাক, এর মাঝে আমরা দেখছি এখানে আনাগোনা করছে অনেকে দর্শনার্থী। তেমনই আমরা দুইজন দর্শনার্থী এখানে পেলাম। আপনাদের পরিচয় জানতে চাই।
আমার নাম হাবিবুর, মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বালিয়াডাঙ্গি থেকে এসেছি।
আপনি কি এই বুড়িরবাঁধ ব্যারেজের নাম কথা শুনছেন?
হ্যাঁ, শুনছি এবং দেখতে আসছি।
আপনার এই স্থানটি দেখে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
এই গ্রিন প্রাকৃতিক পরিবেশে আমাদের YouTube channel Green Nature 1971 এইসব দেশের এই যে প্রাকৃতিক পরিবেশটার ভারসাম্য, এটা যেন ঠিক থাকে, এইগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি অনবরত। তো আমার আজকে আপনি যেহেতু ইয়াং প্রজন্মের একজন মানুষ, হ্যাঁ যুবক, আমার অনুরোধ থাকবে, বিশেষ করে অপ্রিয় হলেও সত্য কথা, কিছু মনে করবেন না, don't mind, if you don't mind, তাহলে আমি কথাটা বলতে পারি যে এখনকার প্রজন্ম যে আমি দেখি প্রায় অনবদ্য হর হামেশায় একটা স্কুল পড়ুয়া ছেলে, কলেজ পড়ুয়া ছেলে প্রায় দেখি যে বের হয়ে একটা ধূমপান সিগারেট ধরা দেয়। আসলে কি এই সিগারেট এই বয়সে খাওয়া বা মানুষের সামনে সিগারেট খাওয়াটা কি সমীচীন বলে আপনার কাছে মনে হয়?
না, আমার কাছে সমীচীন মনে হয় না।
কেন এই সিগারেট প্রকাশ্যে খাওয়া?
এটা।
না, এ বিষয়ে
আসলে জানতেন না, জানাও সম্ভব না। আমরা আজকে বয়স্ক হয়েছি বলে আজকে আমরা এগুলো পড়াশোনা করতে করতে আজকে এত দূরে এসেছি। তো এটা এত একটা ভয়ঙ্কর একটা মাদক, বিড়ি সিগারেট। শুধু আপনার মান সম্মান নষ্ট করে না, এটা পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে, এটা মানুষের ক্যান্সার তৈরি করে, আলসার তৈরি করে, দাঁতের গোড়া নষ্ট করে ফেলে, আপনার শরীর গন্ধ করে ফেলে, আপনি সামাজিকভাবে আপনি ঘৃণিত একজন ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে থাকেন। তাছাড়া এটা অপচয় হয়, এতে করে আপনি 10টা 20টা সিগারেট খেলে 400-500 টাকা লাগে, 400-500 টাকা দিয়ে আপনার ফলমূল খান, সামাজিকভাবে মানুষকে সহযোগিতা করেন, মানে অসহায় মানুষকে সহযোগিতা করেন, তাই না? তা আমি আপনাদের এই যুবক শ্রেণীর মাধ্যমে, যুবক সমাজের মাধ্যমে অনুরোধ করব, Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রকাশ্যে জনসমক্ষে বিশেষ করে যেন কেউ ধূমপান না করে সে বিষয়ে একটু বক্তব্য রাখার জন্য। বলেন আপনি যে কেউ প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান।
কি বল, কেউ যেন প্রকাশ্যে ধূমপান না করে।
যে সিগারেট খায় এবং সিগারেটের গন্ধটা যে পায়, ধোঁয়াটা, তার বেশি ক্ষতি।
রাইট রাইট রাইট, এটা পরোক্ষ, হ্যাঁ, ইনডাইরেক্টলি, হ্যাঁ, ধূমপান বলা হয়, স্মোকার, হ্যাঁ, এক কথায় ওপেনলি স্মোকিং চলবে না।
যা খায় তার চেয়ে যা ধোঁয়াটাই হয়। হুম।
এটা আইনত দণ্ডনীয় অপরাধ, এটা কিন্তু একটা আইন আছে, আইনেও পারা যায় না যে প্রকাশ্যে আপনি চাইলেই যেখানে সেখানে সিগারেট খাচ্ছেন, পরিবেশের ভারসাম্য বিনষ্ট করছেন, এটা ঠিক না। এটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে আপনি ধূমপান যদি একান্ত করতে হয় তাহলে আপনি আপনার ঘরের ভিতর নির্জনে একাই করতে হবে, এটাই হলো ধূমপানের আইন। কিন্তু পারতপক্ষে বিশেষ করে আমি আপনাদের ইয়াং যুব সমাজকে কেন অনুরোধ করব, আপনারা দেশের ভবিষ্যৎ, এই দেশটা আপনারা চালাবেন। তা আপনারা যদি মাদকসেবী হন, এই যে বললাম ধূমপানের যে ধোঁয়াটা, এখান থেকে নিকোটিন বের হয়, আর এই নিকোটিনের বিষাক্ত ধোঁয়া হিরোইনের চেয়ে শক্তিশালী, তাহলে তো আপনি একটা ভয়াবহ মাদকে আপনি পা দিয়েছেন বা সেবন করছেন। তো এতে করে আপনি যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তা দেশ কারা চালাবে? দেশ তো আপনারাই চালাবেন। তাহলে আমরা যুব সমাজকে যদি ঠিক না রাখতে পারি, হ্যাঁ, যুব সমাজের মেধা, ফিজিক্যালি মেন্টালি যে মেধাটা আমরা ঠিক না রাখতে, ফিট না রাখতে পারি, তাহলে ওই দেশকে তারা কেমনে চালাবে? এই জন্য আমরা আপনাদের এই যুব সমাজকে আহ্বান করব যেন প্রকাশ্যে জনসমক্ষে কেউ ধূমপান না করে, এবং কেউ করলে আমরা সামাজিকভাবে তাকে প্রতিহত করব, প্রতিবাদ করব, এবং একটা সুন্দর ধূমপান মুক্ত বাংলাদেশ, সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব, এ আশা রাখি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।